হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আবারও নিয়ে চলে এসেছে একটা নতুন ফাটাফাটি ভিডিও। কালকে গায়ে হলুদ দেখেছিলে আমার মেয়ের, আজকে হলো আমার মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে জানো তো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আমি এই যে বোনটাকে সাজাচ্ছিলাম, ওই জাটাকে সাজাচ্ছিলাম। এখানে দেখো আরও একজন বন্ধুর বউ চলে এসেছে, বলেছিলাম না ও রাত্রে আসবে, এই যে চলে এসেছে। তো আমরা তিনজনে এখন সাজুগুজু করছে। দেখো আমার এখনও মেকআপটা কমপ্লিট হয়নি, গোলাতে লাগানোই আছে। আর আমরা সবাই ফটোশ্যুট করছি।
এই আমাকে ফর্সা লাগছে তো?
এ আমাকে কালো লাগছে তো?
না। তোর মাকে বেশি লাগছে?
তোর মাকে বলছি, তোর মাকে পেতি লাগছে।
হ্যাঁ একদম হেভি হয়েছে। আমারটা বলছি।
না ও এবারে ও দিদি, দিদি
আমারটা হেভি লাগে।
তাহলে একটা নাচবো কি আমরা সবাই?
হ্যাঁ আমরা নাচবো তো, ওই তো
হ্যাঁ তুলবো।
নাচবো নাচবো, সুন্দর লাগছে কিন্তু।
দূর, নীল পরি লাল পরি লাগছে সবাইকে। হ্যাঁ নীল পরি লাল পরি।
হুম একদম, এইকে আমার বিশাল ভালো লাগে।
আমাদের সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি বিবাহ আসরে। দেখো আর ক্যামেরাম্যান করছে এখন টর্চার, এভাবে ওভাবে সেভাবে পোজ দিতে বলছে আর ছবি তুলে যাচ্ছে যেভাবে করে আর কি প্রত্যেকটা ক্যামেরাম্যান। আমিও ভিডিও করে নিচ্ছি, আমি কিন্তু একা একা ভিডিও করার একদমই সুযোগ পাচ্ছিলাম না। তো যাই হোক, এই খাবারের প্যান্ডেলটা দেখো পুরো ভর্তি হয়ে গেছে, গ্রামের মানুষেরা সব খেতে এসেছে। আর এই দেখো আমরা সবাই কফি খেতে যাচ্ছি। এই যে কফি স্টলটা ওখানে বসেছে, একটাই স্টল বসেছিলো কফির, তো ওইটাই কেন খেতে যাচ্ছি। এত ঠান্ডা আর এত কুয়াশার মধ্যে দেখো আমার সেই একই ড্রেস, এই ড্রেসটা আমাদের বহুবার দেখেছো, আজকেও দেখছো। তো আমার আর নতুন কোনো ড্রেস নেই বুঝলে, ওই একটাই ড্রেস আমি বারবার পরি, কি আর করবো বলো। আর এখানে দেখো আমরা কনের মাকে সাজিয়ে দিচ্ছি, ও একদমই ভালোভাবে শাড়িটা পরছিল না। আমি বললাম দাঁড়াও আমি শাড়িটা পরিয়ে দিচ্ছি, আমি শাড়িটা পরিয়ে দিলাম। আর ওই দিদিটা দেখো লিপস্টিক করে দিচ্ছে একটু হালকা করে, কিছুতেই করতে চাইছিল না, আমরা জোর করে করে দিয়েছি। তো কত সুন্দর লাগছে তাই না। এখানে চলে এসেছে ফটোশ্যুট করতে মা বাবা, দাদু ঠাকুমা, পিসি পিসেমশাই, যারা যারা আছে আর কি সম্পর্ক ধরে ধরে ফটো তোলা হচ্ছে। এইটা হলো বাবা, এটা হলো মা, দেখো ওদের মেয়ে, কি সুন্দর ফ্যামিলি বলো। আর ভাই আছে, ওরা এক ভাই এক বোন আর বাবা মা। তো দেখো সবাইকে একটু ঘুরিয়ে টুরিয়ে দেখিয়ে দিলাম। আর প্রচণ্ড ঠান্ডা বাইরে, কি বলবো, ভেতরটা কিন্তু গরম, কারণ চারদিক দিকে ঘেরা আছে তো, তাই জন্য কিন্তু অতটা ঠান্ডা মনে হচ্ছিল না। এবার আমাদের বন্ধুর গ্রুপটা গেছে, মানে কনের বাবার বন্ধুর গ্রুপটা গেছে, তিনটে চারটে বউ আর চারজন লোক। আমার বরের তো পাত্তাই পাওয়া গেল না। আর বাকিগুলোকে নিয়ে আমরা ফটো তুলছি। আরও একটা মজার কাণ্ড দেখো, এই পোস্টগুলো কনের বান্ধবীদের দেয়া দরকার, সেগুলো কনের মায়ের বান্ধবীরাই দিচ্ছে। কি আর করবো বলো, অল্প বয়সে মেয়ের বিয়ে হলে তো বান্ধবীদের শখগুলো তো মেটাতে হবে তাই না। তো আমরা এখন পোজ দিয়ে দিয়ে ছবি তুলছি, তারপরে হবে সেই নাচ সেই নাচ, কনের মা কনের মায়ের বান্ধবীরা সেই নেচেছে। তো তোমরা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে।
তো এই বন্ধুটার বাড়ি কিন্তু একটু দূরে, তাই বাড়ি চলে যাবে, ওই জন্য ওরা খেয়ে নিচ্ছে। আমি বলছি যে যদি কিছু দরকার লাগে বলো। আমিও কিন্তু খেতে বসে গেছি অনেকটাই পরে যদিও, তো অনেকটা পরে আমরা চারজনে মাত্র খাচ্ছি পুরো প্যান্ডেল। কিছু আইটেম ছিল, কিছু কিছু ভিডিও করেছিলাম, যেমন স্যালাড দিয়েছিল, বেগুনি দিয়েছিল, রাইস দিয়েছিল, তারপরে চিলি সয়া চিলি দিয়েছিল, ভেজ ডাল দিয়েছিল, চিকেন দিয়েছিল, পোস্ত দিয়েছিল, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছুই ছিল। যাই হোক, এখন বর আসছে, দেখে নাও, বর বরণ করে নিয়ে আসছে। আমরা তখন খাচ্ছিলাম, তখনই বর এসেছিলো। গাড়িটা আমি ভিডিও করতে পারিনি ওই জন্য। তো বর নিয়ে আসছে, বর আসরে বসাবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে। আর হ্যাঁ, শুধু দেখলে হবে না, ভালো লাগলে হবে না, আমার জামাই কেমন হয়েছে একটু বলবে কিন্তু প্লিজ। তো দারুণ কিন্তু হয়েছে আমার জামাই, খুব ভালো। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এখন বাজে প্রায় পৌনে দশটার মতো, তো দশটা কতই বেশ লগ্ন, তাই জন্য কিন্তু সকাল করেই বর চলে এলো। আর বরের সাথে কিন্তু অনেক বরযাত্রী এসেছে, দেখো পুরো বাড়ি ভর্তি হয়ে গেল, খুব সুন্দর লাগছে কিন্তু। আর বিয়ে বাড়ি মানেই তো সেই মজা। দেখো কেমন কুয়াশাটা ঢুকেছে, পুরো সাদা হয়ে গেছে, তাই না? তারপরেও কিন্তু সবাই সেই বিয়ে বাড়িতেই আছে, আমিও আছি। কিন্তু যা ঠান্ডা পড়েছে গো, একটু নেচে গা গরম করে নেওয়াই ভালো। তো ওই জন্যই দেখো কি সুন্দর ওরা নেচে নিচ্ছে, আমি ভিডিও করে নিচ্ছি। আমাকে অনেকবার ডেকেছিল, মানে টেনেছিল নাচার জন্য, কিন্তু আমি নাচলে ভিডিওটা কে করবে, তো তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, তাই না? তো ওই জন্য আমি না নেচে তোমাদের জন্য ভিডিওটা করে নিয়েছি। তো চলো দেখতে থাকো। আজ তো অনেক দেখলে, এবার বর আসরে বরকে বসানো হয়েছে, পাশে আছে ছোট্ট নিতবর, তার পাশে আছে বন্ধু বান্ধব। তো এখন হচ্ছে বর ঠকানো, বরকে মানে ঠকাতে এসছে শালিরা। তো কি নিয়ে এসছে দেখো, আর কিভাবে ঠকে দেখো।
এই এটাকে সরা না, এটাকে সরা না।
এত দূর থেকে কষ্ট করে
এ তোমার
সবাইকে দিচ্ছি, মানে মনে তো কিছু কারণ থাকতেই পারে। আচ্ছা নিচ্ছি, কোনো আপত্তি নেই, ঠিক আছে নিয়ে নিচ্ছি, কোনো অসুবিধা নেই।
সম্ভবত এই জলগুলোতে লবণ মেশানো আছে খুবই। তো ওই নিতবরটা দেখো খেয়ে কিন্তু বলে দিল ওর মামাকে যে এটা লবণ মেশানো আছে। যাই হোক, বেশ হাসি খুশিভাবে মিটে গেল ব্যাপার। এবার দেখো আমাদের নিয়ম অনুযায়ী পান পাতায় মুখ ঢেকে কনে এসেছে বরের সাথে দেখা করতে, মানে মুখ দেখাতে। তো ওই মুখ দেখাতে যে কি হাসি কি হাসি, আসলে অনেকবার মুখ দেখাতে কি হয়েছে, তো এবার আবার যদি নতুন করে মুখ দেখাতে কি হয় সেই তো হাসি হবেই, তাই না? তো দেখো দুজনেরই কি হাসি কি হাসি। যাই হোক, খুবই ভালো লাগছে। আর নবদম্পতি যখন খুশি থাকে তাহলে তো আমরা খুশি থাকবোই বলো, দুজনে খুব খুশি হয়ে। যেহেতু লগ্ন কিন্তু চলে এসছে, ওই জন্য কিন্তু বরকে বসানো হয়ে গেছে মণ্ডপে। আর আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার আমি বাড়ি চলে যাব। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই নবদম্পতিকে আশীর্বাদ করে যাবেন প্লিজ।